আসসালামু আলাইকুম, আমি নীলা। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার গাছের পাকা পেঁপে। তো আমি চলে যাচ্ছি আমার গাছের কাছে। তো এই দেখেন আমার এখানে মিষ্টি আলু শাক আছে, আর এখানে পুঁই শাক আছে। তো বাড়ির আঙিনায় বা আশেপাশে যদি জমি থাকে কিছু না কিছু চাষ করবেন, তো আপনার ভালোই হবে, দিনকাল ভালো চলবে। ওই যে দেখেন আমার পেঁপে গাছে পেকে গেছে। তো এখন আমি পেঁপেটা পারবো। প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে মাটিটা নরম হয়ে গেছে, সেই জন্য গাছটা হেলে পড়ছে, আর হেলে পড়ে আমার টয়লেটের ছাদে আটকে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে গাছটা এভাবে হেলে আছে। তো সমস্যা নেই, আমাদের এখন আমরা চলে যাব গাছের আশেপাশে চলে যাব। এই যে আমি গাছে উঠে গেছি। তো এখন পেঁপেটা পাড়ার জন্য আমি চেষ্টা করতেছি। এই যে দেখেন আমার পেঁপে প্রায় পাড়া হয়ে যাচ্ছে। তো পেঁপেটা পাড়ার চেষ্টা করা হচ্ছে। এই যে আমার পেঁপে পাড়া হয়ে গেছে। এই দেখেন এটা পাকা পাকা পেঁপে। নিজের গাছের পেঁপে খাওয়ার মজাই আলাদা। তো বাজারে একটা কিনতে গেলে এগুলোর অনেক টাকা দাম, যদিও এখন সিজন। তো এই দেখেন পেঁপে, পেঁপের উপরে কেমন কেমন যেন হয়েছে। তো আমি পেঁপে নিয়ে আবার রুমে চলে যাচ্ছি। আমার পেঁপে পাড়া শেষ, এখন পেঁপেটা আমি কাটবো। তো এই যে আমার পেঁপে, এখন এটা গাছ থেকে মাত্র কাটা, এই জন্য এটার ভিতরে অনেক কষ আছে। তো এইভাবে বোটার কাছ থেকে কেটে যদি একটু ঘষাঘষি করি তো কষগুলো বের হয়ে যাবে। তো এই দেখেন কষগুলো প্রায় বের হয়ে যাচ্ছে, অনেক কষ বের হয়েছে। এখন এটা আমি কাটবো, দুই ভাগ করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাকা পেঁপে গাছে, নিজের গাছে। তো এটার ভিতরে বিচি খুব কম। এখন আমি সুন্দর করে এটা ছুলে নেব। তো সকাল সকাল খালি পেটে পেঁপে খাওয়ার মজাও আলাদা, শরীরের জন্য খুবই ভালো, কোষ্ঠকাঠিন্য দূর হয়, তো মানে অনেক উপকার হয়, আমি সব বলতে পারবো না। তো এই দেখেন আমার পেঁপেগুলো ছুলে ফালি ফালি করে কেটে নিলাম। বাকি অর্ধেক ছিল সেটাও আমি ছুলে নিচ্ছি।
তো নিজের গাছ থাকলে আনলিমিটেড খাওয়া যায় পেঁপে। এগুলো একটা বাজারে কিনতে গেলে 100-150 টাকা দাম হয় এরকম, কম বেশি সাইজ অনুযায়ী। যদিও আমার পেঁপেগুলোর সাইজগুলো খুব ভালো আর এগুলো সুস্বাদু মিষ্টি হয়। তো এই দেখেন আমার পেঁপে ছোলা শেষ। তো ওই যে বিচিগুলার সাইড থেকে যে কোনায় কোনায় এভাবে, আর এগুলোর ভিতরে বিচি খুবই কম। তো এটা আমার শাহি পেঁপে গাছ। তো একটা গাছে আমার এত ফলন হয়েছে, রান্না করা, ভাজি, পাকা, মানে যাই বলেন না কেন সব খাওয়া যায়। আর এখন সব পেঁপেই তো মানে হলুদ হয়ে যায়, কাঁচা থাকলেও যদি রান্নার জন্য পারি রান্না করা যায় না, হলুদ হয়ে যায়। আর এগুলা দেখেন আমার পেঁপেগুলা গায়ের রংটা অত হলুদ হয় না, কিন্তু এটা ভিতরে অনেক নরম আর পাকা, মজাদার, সুস্বাদু। তো এটার উপর থেকে আমি সাদা অংশগুলো ফেলে দিচ্ছি। তো এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো গাছের পেঁপে খাওয়ার মতো মজা আর কিছু আমার কাছে মনে হয় না। আর গাছে আছে দেখে দেখেন কতটা নরম, ভেঙে গেল পাকায়, দেখেন যাতে দিলেই ভেঙে যায়। তো এগুলো একদম সুন্দর করে পেকে গেছে। গাছের পেয়ারা খাওয়ার মজা আলাদা, এখানে কোনো ফরমালিন নাই, ভেজালযুক্ত কিছুই নেই, ডাইরেক্ট গাছ থেকে পারো খেয়ে ফেলো। তো এইভাবে সুস্বাদু খাবার, পুষ্টিকর খাবার খেতে হলে অবশ্যই আপনাকে এরকম গাছ লাগাইতে হবে, গ্রামের আশেপাশে থাকতে হবে, বাড়িতে অবশ্যই মাটি থাকতে হবে যেন গাছটা রোপণ করা যায়। আর আলহামদুলিল্লাহ আমার একটা পেঁপে গাছে আমার নিজের চাহিদা পূরণ করে ফেলে। তো এই তো আমার হয়ে গেছে পরিষ্কার করা। আপনাদের সাথে গল্প করতে করতে আমার পেঁপে কাটা শেষ, ধোয়া পরিষ্কার করাও শেষ। তো এখন এটা খাবার পালা। তো আপনারা থাকেন, আমি চলে যাচ্ছি পেঁপে খাওয়ার জন্য। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.